দেখতে পাচ্ছেন যে একটি ডায়েরি বা নোটবুক, এটা হচ্ছে মূলত উপরের যে পেজটা আছে এটা কাঠের যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা আনা হয়েছে। আর ভিতরের পেপারগুলো খুবই ভালো, অত্যন্ত সুন্দর।
Annual report.
আমাদের কোম্পানি থেকে এরকম বিভিন্ন annual report, diary, notebook, প্রিন্টিংয়ের item যেগুলো আছে, বই প্রিন্টিং, এনভেলাপ, ব্রোশিয়ার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার পিস, এক লাখ পিস, এবং পাশাপাশি আমরা হচ্ছে মগ, ক্যালেন্ডার এগুলো করে থাকি, কলম করে থাকি। বিশেষ করে হচ্ছে যেগুলো পরিবেশ বান্ধব যে কলমগুলো আছে, শীষ এবং প্লাস্টিক ব্যতীত কাগজের কলম, সেগুলো আমরা করে থাকি। এই ধরনের যে কোনো আইটেমের প্রমোশনাল Promotional গিফট আইটেমের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। এছাড়া আমাদের অফিস হচ্ছে বারিধারা ডিওএইচএস। আমাদের সাথে সরাসরি অফিসে এসেও আপনারা এই কাজগুলো করাতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করুন, আমরা আপনাদেরকে যথাযথ সাপোর্ট দিয়ে দেব।